SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। শনিবার শতাব্দী প্রাচীন বড়বহেড়া বারোয়ারিতলা রক্ষা কালীমাতার বার্ষিক পুজো শেষ হলো মহা ধুমধামের সঙ্গে। প্রথা অনুযায়ী সকালে বাবা ক্ষেত্রপালের মন্দিরে আগে পুজো দিয়ে রাত্রে হয় মায়ের এই পুজো। সন্ধ্যা থেকেই মন্দিরে ভক্তরা পুজো দিতে আসতে শুরু করেন। সারা রাত ধরে হয় মায়ের এই প্রাচীন পুজো। এবার মায়ের এই পুজোকে ঘিরে ছোট মেলাও বসে। এলাকার প্রবীণ ব্যক্তিরা থেকে স্থানীয় মানুষজন জানান, পূর্বপুরুষদের আমল থেকেই তারা এই পুজো দেখে আসছেন। এখন নবীন প্রজন্ম এই পুজোর দায়িত্ব নিয়ে সুন্দরভাবে তা চালাচ্ছে। মায়ের মূর্তি তৈরি করেন শিল্পী বাদল পাল, যিনি কোন্নগরের মা শকুন্তলা মূর্তিও তৈরি করেন। পুজো কমিটির অন্যতম সদস্য ইস্টবেঙ্গল কর্তা মানস রায় জানান, বাপ ঠাকুরদার আমল থেকেই তারা এই পুজো দেখে আসছেন। এই পুজো মা শকুন্তলা রক্ষাকালীরই সমসাময়িক। বর্তমানে মন্দিরকে নতুনভাবে সংস্কারও করা হচ্ছে। প্রতি শনি মঙ্গলবার সন্ধেবেলায় মায়ের বিশেষ পুজো ও আরতির ব্যবস্থাও চালু হয়েছে। তাই আমরা চাই মায়ের আশীর্বাদে এলাকার মানুষজন সুখে শান্তিতে থাকুন। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
শ্রী শ্রী রক্ষাকালী মাতার বাৎসরিক পূজা অনুষ্ঠিত হচ্ছে। যে সমস্ত ভক্তবৃন্দ পুজো দিতে ইচ্ছুক, তারা নিজের ভক্তি এগিয়ে যান। আর উত্তর সম্মুখে উপস্থিত থেকে আমাদের পূজাকে সফলতামণ্ডিত করে তুলুন। বড়বহেড়া বারোয়ারি রক্ষাকালী মাতার পুজো কমিটির পক্ষ থেকে এলাকার আগত দর্শনার্থী ও ভক্তবৃন্দদের জানাই প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের প্রতিমা মন্দিরে প্রবেশ করে গেছে। যে সমস্ত ভক্তবৃন্দ আমাদের প্রতিমাকে এখনো দর্শন করেননি, তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আসুন, মাকে দর্শন করুন। আর যে সমস্ত ভক্তবৃন্দ ফুলের
জনমত দেখছি। আমার আগে যারা বড় ছিল তারা করে গেছে, তাদের আগে যারা বড় ছিল তারা করে গেছে, এগুলো আবার শুনেছি। অর্থাৎ এখন বর্তমান দিনকালে এখনকার ছেলেরা এটা খুব উন্নত মানের পরিস্থিতিতে এগিয়ে নিয়েছে। এখন বর্তমান দিনকালে এখনকার দিনের ছেলেরা খুব উন্নত মানের পরিস্থিতির মধ্যে এগিয়ে নিয়েছে, তাদের ধন্যবাদ। মা রক্ষাকালী এবং দেবদেবীরা তাদের মঙ্গল করুক।
এটা দেখো বড় ভাইরা রক্ষাকালী মাতার পুজো, এটা আমাদের দাদুর আমল থেকে আমরা দেখে আসছি। পরবর্তী প্রজন্ম আমাদের বাবাদের আমল, তারপর আমাদের আমল, আগামী দিনও প্রায় শকুন্তলা কালী মন্দিরের সমসাময়িক পুজো এটা। তো এখানকার কিছু প্রায় শখানেক পরিবার মিলে এটা পুজোটা শুরু হয় আজ থেকে প্রায় 150 বছর আগের। তো সেই সময় পুজো এখনও চলছে। এই অঞ্চলের মানুষরা মিলে, এই সদস্যরা মিলে পুজোটা করা হয়। এবং এখন রিসেন্ট মন্দিরটা একটু রিনোভেট করে এখন বারের পুজোও শুরু, প্রতি শনি মঙ্গলবারও পুজো করা হচ্ছে। এই ধর্মটাকে আঁকড়ে ধরে আমরা বেঁচে থাকার চেষ্টা করছি। মায়ের আশীর্বাদে আমরা চাইছি যে সবাই মিলে সুখে থাকে, ভালো থাকে, এলাকার মানুষরা ভালো থাকে।
পুজো কমিটির পক্ষ থেকে বলছি, আমাদের পুজো আর কি হবে, যারা পুজো দেখতে করতে ইচ্ছুক তাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা মণ্ডপে এসে উপরে চলে আসুন। বাইক চালক, টোটো চালক এবং অটো চালক, আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু ধীরে গাড়ি চালাবেন।
কমপক্ষে 100 বছরেরও বেশি এই পুজো মানে দীর্ঘায়িত হয়েছে। আর এই ঠাকুর আমাদের পূর্বপুরুষ ধরে আমার ঠাকুরদাদা, তারপর দাদু, তারপরে আমার বড় জ্যাঠা এই ঠাকুর নিয়ে আসতেন মাথায় করে। আপনার শকুন্তলা মা যেখানে তৈরি হয় সেখান থেকে এই প্রতিমা প্রতি বছর নির্মাণ হয়। আর জ্যৈষ্ঠী মাসে কৃষ্ণপক্ষের একটা তিথি দেখে এই রক্ষাকালী মায়ের পূজা প্রতি বছরই বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। আর এরই সঙ্গে বাবা ক্ষেত্রপালেরও পুজো অনুষ্ঠিত হয়। এই পুজোকে ঘিরে আমাদের গ্রামবাসীরা সবাই আসেন, এই পুজো সবাই আনন্দ উপভোগ করেন এবং এই পুজো আরও দীর্ঘায়িত হোক সেটা আপনাদের কাছে আমি কামনা করি।
পুজো 100 বছরের ওপর পুজো হচ্ছে এখানে, এবং পুজো এত সুন্দরভাবে এখানে অনুষ্ঠিত হয় যে সবাই মানে এসে পুজোতে অংশগ্রহণ করে এবং সবাই এখানে এসে পুজো মায়ের দর্শন করে এবং একটা সুন্দর পরিবেশের মধ্যে পুজো হচ্ছে। এটা আমরা চালিয়ে যাব এরমভাবেই যাতে বজায় থাকে পুজোটা।
এই কালী মাতাদের পুজোকে ঘিরে ছোট মেলার ব্যবস্থা করা হয়েছে, আপনারা আসুন এবং মেলার আনন্দ উপভোগ করুন।
SRIJAN KHABAR BANGLA NEWS।